না, তুমি এটা কি শুকাইছে না? এটা নিচে নামাও। নানু, তোমার কোনো খাবারের ইচ্ছা আছে?
না।
হ্যাঁ?
আঙ্গুল ফল খাইবা?
না করে তাড়াতাড়ি।
আঙ্গুল ফল খাইবা নি?
আগো না।
এই যে চোখগুলো দেখতেছে, বুঝিস না? এই যে চোখের বাসা, এই যে কিছু
আর হচ্ছে আম হই আম।
বয়স হইলে যেরকম হইব, বুঝছিস? তোর যখন বয়স হইব, নানুর থেকে তোর অবস্থা খারাপ হইব।
এটা চিন্তা করে তো কেউ বিয়া করে না।
বিয়ার দরবারে নাই, ফালতু দরবার করে থার্ড ক্লাস জিনিস, ফালতু ফালতু দরবার নাই। নানু, এমনি শান্তিতে আছি, ঠিক না?
আমি জানি না কি
নানু, আমি শান্তিতে আছি না?
আরামত করতে।
আমার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আপনারা কই, বরিশাল নাকি নরসিংদী? আপনারা আর আমরা এক জায়গাতে।
যারা তুলা দিছে বসতে।
কই বসবেন? বসবো না, বসবো।